জীবনের যত সহজ করতে যাই তত খালি জটিল হয়ে যায়, যেন আমি লুডো খেলছি। প্রতিটি সিঁড়ির শেষে গিয়ে তাকাই দেখি হা করে আছে সর্বনাশের কালসাপ। জীবনের যত সুন্দর করতে যাই ততই খালি ধূসর হই, যেন যেন আলমারিতে তুলে রাখা ঈদের জামা খুললেই দেখি নিয়তির ওই পোকা কেটে কুটে করেছে দীর্ঘ খোসটা। জীবনের যত গড়তে চাই তত খালি ভেঙে যাই, যেন আমি নদীর কিনারে চেনা মাটির ঘর বানিয়ে ঘুমিয়েছি তার ভেতর। ঘুম ভাঙার পর চেয়ে দেখি সাঁতরাচ্ছি জলের উপর, কোথাও কিছু নেই। জীবন এমনই এক কবিতা হয়ে গেছে যে সুখ ছুঁতে গিয়ে কষ্ট ছুঁয়ে ফেলি, স্বর্গের কাছে যেতে গিয়ে চলে যাই নরকের কাছে। সফলতার নিকটে গিয়ে দেখি খিক খিক করে হাসে হতাশার শয়তান। এই শ্মশানে পোড়া জীবনের রেডিওতে আনন্দের গানের হায়াত খুব কম। একদিন এক রাত অথবা এক সন্ধ্যায় দীর্ঘস্থায়ী কেবলই বিতৃষ্ণার অবর্ণনীয় ব্যথা আর বিরোধহীন যুদ্ধ। এ তো জীবন নয়, যেন ধুধু মরুভূমি। বারো মাসই চলছে দুঃখরোপণ কর্মসূচি।